নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ভিডিও শুরুতেই আপনাদেরকে যে খবরটা দেব সেটা হচ্ছে যে আমরা অনেক eastbengal সমর্থক, eastbengal মানেই শুধুমাত্র তাদের ফুটবল টিমটাকে বুঝি, কিন্তু ঘটনাচক্রে সেটা নয়। আপনারা হয়তো জানেন কিংবা জানেন না, এই মুহূর্তে eastbengal club Kolkata local CAB পরিচালিত দুদিনের লিগ এবং জেসি মুখার্জি টি20 প্রতিযোগিতায় অংশ নিয়েছে। সিএবির দুদিনের লিগে আজকে eastbengal ক্লাবের সাথে খেলা ছিল কাস্টমসের, এবং সে খেলা eastbengal খুব সহজেই কাস্টমকে কিন্তু পরাজিত করেছে। এমনকি জেসি মুখার্জি ট্রফির নকআউট পর্বে অর্থাৎ প্রথম 8টা দলের মধ্যে জায়গা নেওয়ার ব্যাপারেও কিন্তু eastbengal দল রীতিমতো এগিয়ে রয়েছে। এই খবরটা দেওয়ার পাশাপাশি যে বা যারা আমার eastbengal সমর্থক, আমরা একটা বড় eastbengal পরিবার গঠনের স্বার্থে এই ভিডিওটা করে থাকি। ইতিমধ্যেই 14,000-এরও অনেক বেশি eastbengal সমর্থক এসেছেন। আমি আশা করব ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিয়ে eastbengal সমর্থকরা তাদের eastbengal মায়ের জন্য, eastbengal পরিবার গঠনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে সব থেকে বড় খবরটা দেব, এবং খবরটা দিতে গেলে একটা প্রশ্ন আসে, সানচেজ একজন বিদেশি, তিনি কোচ, ফিজিক্যাল ট্রেনার। এই ট্রেনারটা যখন কোচ কার্লোস কুয়ার্তা ছিলেন, তিনিই ছিলেন ফিজিক্যাল ট্রেনিং এর দায়িত্বে। ফিজিক্যাল ট্রেনিং এ তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, কারণ আমরা দেখেছি যে eastbengal club বারবার যে ওই কোচ কার্লোস কুয়ার্দাতের অধীনে নতুন মরশুমে মুখ থুবড়ে পড়ছিল, তার প্রধান কারণ ছিল যে ফুটবলারদের মধ্যে শারীরিক সক্ষমতার অভাব ছিল। ফুটবলাররা যে 90 মিনিট দৌড়াবে, প্রতিপক্ষের সঙ্গে সমানে সমানে লড়াই করবে, সেরকম শারীরিক সক্ষমতা কোনো বিদেশি বা স্বদেশি ফুটবলারের ছিল না। তার ফল যা হওয়ার তাই হয়েছে, eastbengal একের পর এক ম্যাচ হেরেছে। তারপরেও সেই কোচ কার্লোস কুয়ার্দাতকে বিদায় জানানো হলেও এই ফিজিক্যাল ট্রেনারকে বিদায় জানানো কেন হয়নি? তার সঙ্গে একটা চুক্তি রয়েছে, সেই চুক্তির আগে যদি চুক্তি ভঙ্গ করা হয় তাহলে কিন্তু একটা বিপুল পরিমাণ আর্থিক ক্ষতিপূরণ ওই ফিজিক্যাল ট্রেনারটিকে দিতে হবে। তাই জন্য eastbengal club এখনো তাকে পুষছে। কিন্তু পুষলে কি হবে, নতুন কোচ অস্কার ব্রুজো তাকে একেবারে পাত্তা দেননি, খুব পাতি বাংলা ভাষায় বলতে গেলে। তাহলে তার এখন ডেস্টিনেশন বা ঠিকানা কি হতে পারে? অনেক ভেবে আর্থিক ক্ষতিপূরণের হাত থেকে, চুক্তিভঙ্গের জরিমানার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য eastbengal কর্মকর্তারা খুব সহজে একটা পদ্ধতি ভেবেছে, জুনিয়র টিমের সঙ্গে তাকে জুড়ে দাও। এবং জুনিয়র টিমে তিনি শুধুমাত্র ফিজিক্যাল ট্রেনার নন, তিনি হয়ে গেছেন, একেবারে বনে গেছেন, কোচ হয়ে গেছেন তিনি। এটাকে নিয়ে ইতিমধ্যে eastbengal সমর্থকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলছেন বিষয়টা ঠিকঠাক আছে, ক্ষতিপূরণের হাত থেকে তো রক্ষা পাওয়া যাবে। আবার অনেকে অনেকে বলতেন বেশিরভাগ eastbengal সমর্থক কিন্তু eastbengal কর্মকর্তাদের নেওয়া বা ইমামি টিম ম্যানেজমেন্টের নেওয়া এই সিদ্ধান্তকে কিছুতেই মানতে পারছেন না। যে ফিজিক্যাল ট্রেনারের অধীনে eastbengal ক্লাবের সিনিয়র দল ডুবে গেল, তিনি কি করে eastbengal ক্লাবের ভবিষ্যৎ যারা সলতে পাকানোর কাজটা করছে তাদের দায়িত্বে আসে? এটাকে নিয়ে কিন্তু বন্ধু আমাদের একটু প্রতিবাদ, প্রতিরোধ আমাদের মতন করে এই সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় করতে হবে। এর বাইরে সব থেকে বড় যে খবরটা আজকে আপনাদের সামনে বন্ধু তুলে ধরার জন্য এই ভিডিওটাকে উপস্থাপিত করেছি, যে অস্কার বুজো কোচ ছিলেন, তিনি কোচ আছেন, তিনি থাকবেন। তার কারণ তার হাত ধরেই eastbengal club টানা 4টা ম্যাচে অপরাজিত আছে। আগের 8টা ম্যাচে হেরে গেছে। eastbengal ক্লাবের ইতিহাসে টানা 8খানা ম্যাচে হার এর আগে কখনো পর্যন্ত হয়নি। eastbengal club এর আগেও তো 4-4টা isl খেলেছে। isl eastbengal সবার শেষ স্থানটা দখল করেছে, বা শেষ স্থান না হোক মানে ওই একই হলো আর কি। eastbengal club একটা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতে নামে, যদি চ্যাম্পিয়ন তারা হতে পারল না তাহলে রানার্স হওয়া আর প্রতিযোগিতার শেষতম স্থানটা অধিকার করা একই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিডিও শেষ পর্বে এসে আমি মোহনবাগান ক্লাবে যিনি দেবাশিস দত্ত, ঝোলে লাউ অম্বলে কদু সর্বঘটে কাঠালি কলা যিনি আছেন, তিনি বলেছেন মোহনবাগান ক্লাব জেতার পরে এই মুহূর্তে মোহনবাগান ক্লাব প্রত্যাশিতভাবেই ইন্ডিয়ান সুপার লিগের শীর্ষস্থানে আছে। তারা বলেছেন আমরা নিচের দিকে তাকাতে চাই না, নিচের দলগুলোর দিকে তাকাতে চাই না। নিচের দলগুলো বলতে তিনি কাদেরকে ইন্ডিকেট করতে পারেন, দিক নির্দেশ করতে পারেন? খুব স্বাভাবিক কারণেই একেবারে ত্রয়োদশতম স্থানে থাকা, 13 নম্বর স্থানে থাকা চিরপ্রতিপক্ষ eastbengal ক্লাবকে ইন্ডিকেট করেছেন। একটা কথা বোধহয় দেবাশিস দত্ত জানা নেই যে জয় মানুষকে বিনম্র করে। অবশ্য এটা বোঝার জন্য একটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা লাগে। দেবাশিস তো দেখাতেই পারেন তার একাডেমিক কোয়ালিফিকেশন, কেমব্রিজ থেকে অক্সফোর্ড, অনেক কিছুই তিনি দেখাতে পারেন, কিন্তু শিক্ষা তো ওরকম নয়। শিক্ষা একটা চেতনা, সেই চেতনার বড্ড অভাব ওই দেবাশিস বাবুদের মতো তথাকথিত রাজনৈতিক মদতপুষ্ট মোহনবাগানি কর্মকর্তাদের। তারা eastbengal ক্লাবকে ছোট করেছে। যদি শ্রদ্ধেয় পি কে ব্যানার্জি থাকতেন, তার ভোকাল টনিক 70 দশক, 80 দশক, এমনকি 90 দশকের সূত্রপাতে আমরা যখন ছোট ছিলাম দেখেছিলাম অস্কার ব্রুজোকে শুধুমাত্র একটা কথাই বলতে হয়, চরম প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ হোম ম্যাচ খেলার আগে যে বলে দিন যে eastbengal club শুধুমাত্রই কিন্তু ট্যাকটিক্যাল এবং টেকনিক্যাল কারণ দিয়ে লাল হলুদ জার্সিকে চালানো যায় না, ভোকাল টনিকের প্রয়োজন আছে। মোহনবাগান কর্মকর্তা যখন এভাবে টাকার গরিমায়, সঞ্জীব গোয়েঙ্কার টাকায় অনেকটা পরের ধনে পোদ্দারি করার মতো যখন ভাব ভঙ্গিমা দেখান, ওনাদের যোগ্যতা ময়দান স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে। পরের টাকায় পোদ্দারি যখন ওরা করে, সঞ্জীব গোয়েঙ্কার টাকায় যখন বড় বড় লেকচার মারেন ওই মোহনবাগান ক্লাবের, উনি কে সচিব না সচিব, সভ্য না অসভ্য ঠিক জানি না। তবে একটা কথা আজকে বাধ্য হয়ে বলছি, অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলকে এই ভোকাল টনিকটা দিয়ে দিন তো, যে মোহনবাগানের এলেবেলেরা লেকচার দিচ্ছে, ফাটিয়ে দেবে, জ্বালিয়ে দেবে। এর নাম লাল হলুদ। আজকে ডুবে আছে, কালকে উড়ে যাবে, সবুজ মেরুন তার টিকি পাবে না।